যখন আল্লাহর কোন বন্দা কোরআন হাদিসের এলেম অর্জন করার জন্য রাস্ত ঘর ছেড়ায় রাস্তায় বের হইয়া রাস্তা তালাশ করে কোন পথে গেলে সহজে সেখানে যাওয়া যাবে যে ব্যক্তি এলেমের রাস্তা তালাশ করে আল্লাপাক ওই ব্যক্তির জন্যে জান্নাতের রাস্তাগুলো সহজ করে দে আরেকবার কোন আল্লাহ একবার হাদিসের ব্যাখ্যাটা এইভাবে করা যেতে পারে যে ব্যক্তি তালাশ করে এলেমের পথ আল্লাহ খুলে দেন তার জন্য জান্নাতের পথ এখানে যারা আসছেন এক গ্রামের মানুষ না কয়েক গ্রামের মানুষ? হ্যাঁ? বিভিন্ন অঞ্চল থেকে আসছেন তাই না? ঠিক। এই কলিজার টুকরা জবাখানা শুনো। আমার নবি ارشاد করেন। ওমাজতমা আ ফি বাইতি মিম যখন কোন এলাকার কতগুলো মানুষ বিভিন্ন এলাকা থেকে এসে একত্রিত হয়ে একটা মজলিশে বসে সেখানে বসে বসে আল্লাহর কোরআন তালাওয়াত করে অথবা শুনে ইল্লা ওই মজলিসের শ্রোতাদের উপরে আল্লাহ পাকার পক্ষ থেকে শান্তি রহমত এবং বরকত বৃষ্টির মতো নাজিল হতে থাকে ইয়া কিতাবলি হুম বাইনা হুম এই মানুষগুলি উঠে কেন নাকি ছাত্র না চলে যাচ্ছেন কেন উঠবেন উঠবেন না এ বাবা যে খেয়াল করেন মজলিশে বসে যখন কোরআন তালাগত করে অথবা শুনে অথবা পরস্পরের মধ্যে কোরআন হাদিস আলোচনা করে ইলা নাজলাত আলাইহিমুস সাকিনা আমার রসুল বলেন ওই শ্রোতাদের উপরে আল্লাহর পক্ষ থেকে সাকিনা সাকিনা শব্দের অর্থ শান্তি সাকিনা শব্দের অর্থ রহমত সাকিনা শব্দের অর্থ বরকত আমার আল্লাহর পক্ষ থেকে নাজিল হতে থাকে আমাদের চারিদিকে এখন রহমত আল্লাহর রহমত আমাদেরকে গ্রাউ করে রাখছে দিয়ে রেখেছে মুসলিম শরীফ বলে আলমের মধ্যে রসুল বলেছেন মানুষ ওয়াজ মাহফিলের মজলিসে এমন ভাবে বসে থাকে হাত্তাল হীতানু ফি জাওফিল মায়ে পানির ভিতরে মাছ গুলো যেভাবে ডুবে থাকে ওয়াজ মাহফিলের ইলমে দ্বীনের মজলিসে আল্লাহর বান্দা গুলো তেমনি ভাবে আল্লাহ পাকের রহমতের সাগরের মধ্যে ডুবে থাকে ইতো মার হওয়া কর আল্লাহ আকবার আমার বলেন যেখানে আলোচনা হয় সেখানে আমার আল্লাহ অসংখ্য রহমতের ফেরেস্তা জমিনে মিনি দেন ওই ফেরেস্তারা কানায় কানায় ভরে বসে যায় আর একদল ফেরেস্তা চারিদিকে দাঁড়িয়ে যায় একজনের হাতে আরেকজনে ধরে একজনের কাদের উপরে আরেকজনে দাঁড়ায় এইভাবে চারিদিক থেকে দাঁড়াইতে দাঁড়াইতে প্রথম আসমন পর্যন্ত দাঁড়িয়ে যায় এই ফেরেস্তারা এখন আমাদের জন্য দোয়া করতেছেন আল্লাহ তোমার এই বন্ধাগুলো বাড়ি থেকে যখন আসছে গুনার বোঝা নিয়ে আসছে ও আল্লাহ এরা যখন দিয়া বাড়িতে যাবে এদেরকে নিষ্পাপ ওলি বানায়া বাড়িতে ফিরাইয়া দিও এই জন্য আমার আসল বলেন মানুষ মাহফিলে যায় গুনাগারে হয়ে মাহফিল থেকে বাড়িটা যাই হইয়া উচ্চ আওয়াজে বলেন না ছেলে যদি পরীক্ষা দিয়া পাস করে ছাত্র যদি পরীক্ষা দিয়া পাশ করে ছাত্রের গৌরবের থেকে শিক্ষকের গৌরব বেশি কি কথা ঠিক কিনা সন্তানের গৌরবের এসে মা বাপের গৌরব অনেক বেশি ঠিক না যে ছেলে মেয়ে ভালো লেখা পড়া করে ভালো রেজাল্ট করে পিতা মাতা অন্যের কাছে প্রচার করে শিক্ষকেরা গভর্নিং বডির সদস্যের কাছে ফোন দেয়া জানায় প্রতিষ্ঠানের হিতাকাঙ্ক্ষী যারা তাদেরকে মোবাইলে জানিয়ে দেয় আমাদের মাদ্রাসার আমাদের বিদ্যালয়ের রেজাল্টটা এমন এমন কথা কিনা এটা একটা গৌরবের বিষয় মানে আল্লাহ যে বন্ধা বান্দি দুনিয়াতে কোরআন শিখে তাদের ব্যাপারে আমার আল্লাহ আসমানের মধ্যে আল্লাহর নিকটতম রহমতের ফেরেস তাদের কাছে গর্ব করে কি করে আল্লাহ নিজে গর্ববোধ করে উল্লেখ করে করে জানিয়ে দেন আমার অমক বন্ধা আমার অমক বন্ধা ওই দেখো কোরআন হাদিসের এলেম শিখতে আছে তখন আল্লাহ জানিয়ে দেন ফেরেশতারা জানা থাকো আমি আমার এই বন্দাগুলোকে ক্ষমা করে দিলাম এই জন্য আমার ভাইরা হজরত ইব্রাহিম খলিল বাইতুল্লা নির্মাণের পরে বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া দুই রাকাত নামাজ আদায় করলেন কয় ডাকাত আরেকবার বলেন দুই রাকাত আপনারা আমার দিকে চান আরেক দিকে চাইন না কিছু মানুষের অভ্যাস আছে আপনি যদি জীব রিলে ওয়াজ করে হের বড় রাখতে পারতেন না কারণ কি জানেন কারণটা হলো রসগোল্লা খাইতে বড় মিঠা রসগোল্লা চিনিননি জি রসগোলা এটা খাইতে বড় তৃপ্তি কিন্তু যার টাইফয়েড অতব বিষম ক্ষেত্র জ্বর হইছে তার মুখে রসগোল্লা দিলে লাগবে তিতা কি কথা ঠিক কি না লাগবে কি আজ মুসলমান হারাম পিছনে চলতে চলতে মিথ্যার পিছনে প্রতিষ্ঠিত হতে হতে গুনা বা নাফরমানি করতে করতে আমাদের অন্তর এখন এতটা খারাপ হইছে কোরআন হাদিসের মিষ্টি কথাগুলা যত বলবেন তাদের কাছে তিতা লাগবে কি ঠিক না আল্লাহ হযরত ইব্রাহিম খলিল্লাহ এইবার বাইতুল্লাহর সামনে দাঁড়াইয়া লম্বা মুনাজাত দেন লম্বা করে একটা মুনাজাত দিছে এই মুনাজাতের মধ্যে আল্লাহর কাছে বললেন আল্লাহ রব্বানা ওয়া বা'স ফীহিম রাসূলাম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ৱায়ু আলি কিতাবা ওয়াল ৱাল লাহিদ মাতা ৱায়ু জাকিহিম আজিজুল নাকা আং তাল আজি জোলা কি আল্লাহ অদচ বুজৰ্গ ভাইৰাছ একলিজাত টুকটা যুৱকেৰা হযরত ইব্রাহিম খলিলুল্লাহ আমার আল্লাহর কাছে দরখাস্ত করেন আল্লাহু শ্রেষ্ঠ নবী মহান বিশ্ব নবী শাফিউল মুজনিবিন রাহমাতুল লিল আলামিন কে কার ঘরে কার বংশে জানি পাঠান জানি না তবে তোমার কাছে দাবি জানাইলাম দরখাস্ত করে রাখলাম আর কারো ঘরে কারো বংশে না পাঠায়া আমি ইব্রাহিম খলিল বংশে আমার সন্তানদের মধ্য থেকে পাঠাইয়া দেন আরেকটু জোরে তবে আল্লাহ নবীকে যে পাঠাবেন নবীর মধ্যে যেন চারটা গুণ পাওয়া যায় কয়টা ভাই আর একটু জোরে নবীর গুণ কি চাইটা এক কথায় যার গুণের কোন তুলনা নাই আছে নাকি বাবাজি রে আমার হজরত ইব্রাহিম কলিল এক নম্বরে চাইলেন আল্লাহর কাছে ইয়াদ্লু আলাইহিম আয়াতিকা আল্লাহ যেই নবীর প্রথম গুণ হবে বৈশিষ্ট্যটা হবে যিনি বিশ্ব জগতের মানুষের কাছে আল্লাহ আপনার কুদরতের নিদর্শন সবচেয়ে বড় নেয়ামত তিরিশ বাধা কোরআন তেলাওয়াত করবেন কি করবেন কোরআন শরীফ তেলাওয়াত করবেন আমার বাবা জি রাই কোরআনের শিখা যেমন ফরজ সহি ভাবে কোরআন তেলাওয়াত করাটাও ফরজ তবে কোরআনের আলেম কোরআনের তফসি যদি সমাজের মধ্যে দুই চার দশ জন বিশ জন হয় ফরজ আদায় হয়ে যাবে কিন্তু সহি ভাবে কোরআন তেলাওয়াত করা সকলের জন্য ফরজ সমাজের দরজরে শিখলে হবে না সর্বস্তরের সকল মুসলমানের উপরে সহি ভাবে কোরআন শিক্ষা করা ফরজ এই সহি তেলাওয়াত শিক্ষা দিবেন বা যেই নবীর প্রথম গুণটা হবে তেলাওয়াতের গুণ এ তো মারhaba kaun আল্লাহ জোরে আর এই তেলাওয়াতের আদর্শ সহী তেলাওয়াতের আদর্শ সহী তেলাওয়াতের গুণাবলী এটা এই সিলেটের জমিনে আছে আর এই বৈশিষ্ট্যটা ছিল একমাত্র আল্লামা সাহেব কাবলা আব্দুল লতিফ রহমতুল্লাহ আলাই কথাটি কি বলেন ফুলতলির আল্লাহ রলি ওনার মধ্যে এই আদর্শটা ছিল কিনা না না সন্দেহ আছে মনে হয় জোরে বলেন ছিল কিনা এই দেশের ঘরে ঘরে সহি কুরআন তলাওয়াত শিক্ষা দেওয়ার জন্য আল্লামা সাহেব কাमला ফুতলী রহমাতুল্লাহি আলাইহি সারাটা জীবন জিহাদ করে গিয়েছে কিনা আল্লাহ কবুল করো করুন আমিন ইব্রাহিম খলিল দুই নম্বর দোয়া করলেন দ্বিতীয় বৈশিষ্ট্যটা হবে কোরআন শিক্ষা দেওয়ার বৈশিষ্ট্য যিনি বিশ্ব জগতের মানুষের কোরআন শিখাবেন কি শিখাবেন কথা বলেন কি শিখাবেন কোরআন শিখাবেন ভাইস চেয়ারম্যান ওখানে গেলেন কেন ও আচ্ছা ঠিক আছে আপনার যেমনে ভালো লাগে বসেন এবার আমরা এই জায়গাটা দিয়ে এত হাঁটাহাটি করেন কেন একটা কথা শুনেন মাহফিলের পাশে দিয়ে হাঁটাহাটি করলে বক্তার নজর বললে কথার মোড় ঘুরে যায় দাসটা নষ্ট হয়ে যায় এই জন্য এক্ষেত্রে এই হাঁটবেন না এইভাবে বিরক্ত বোধ করছেন মনে হয় আমার কথা কি বলেন বিরক্ত বোধ করছেন আল্লাহ শুনেন এ ভাইয়েরা আমার এই জন্য এই যে যত বড় পেশার মানুষ থাকেন না কেন যারা শিক্ষকতার দায়িত্বে আছেন সবচেয়ে বড় দামি পেশায় আছেন কেন না কোরআন হাদিসের এলেম যারা শিখায় তারা নবীর দায়িত্ব পালন করছেন কেননা নবী বলেছেন বয়স্তমা আমি একজন শিক্ষক গমন করেছি নবী ছিলেন একজন শিক্ষক আর নবীর এই শিক্ষকতার দায়িত্ব এবং পালন করেন ওলামায় এই জন্য যারা এলেম শিখায় তাদের দাম আল্লাহর কাছে অনেক বেশি এটা মার হবে এখন আলহামদুলিল্লাহ বলেন বেতন কম হইল দাম কি কম না বেশি হ্যাঁ বেশি না মসজিদের ইমামের বেতন সর্বোচ্চ কথা ঠিক অথচ একজন ইমামের বাড়িটা হওয়ার কথা ছিল প্রধানমন্ত্রীর বাড়ির মতো গাড়িটা হওয়ার কথা ছিল প্রেসিডেন্টের গাড়ির মতো কি কথা ঠিক কিনা প্রধানমন্ত্রীর বেতন যা একজন ইমামের বেতন হওয়ার কথা ছিল তা ঠিক কিনা মানুষ ভাবত যে আলেম হইলে চলতে পারে বাড়ি পায় গাড়ি পায় ভালো চলতে পারে তাইলে সব মানুষ আর কোনো পেশায় না নিয়ে কোরআন হাদিসের পেশাই পথ থেকে থাকতেন কি ভাই কথা ঠিক কিনা এখন দেখা যায় ইমামতি করিও বেতন পায় না মাদ্রাসা করিয়াও ভালো বেতন পায় না এই জন্য অনেক ক্ষেত্রে অনেক আলেমরাও নিজের সন্তান আলেম বানাতে চায় না বিশ্বাস হয় আপনাদের কি বলেন বিশ্বাস হয় আল্লাহ এই জন্য যত আপনি দেখেন আলেম কারা হয় আলেম হয় গরিবের ছেলেরা আলেম হয় মধ্যবিত্তের ছেলেরা হাফেজ হয় গরিবের ছেলেরা একজন মন্ত্রীর ছেলে আলেম পাবেন না একজন প্রেসিডেন্টের সন্তান আলেম পাবেন না কোনো এমপি সাহেবের ছেলে ঘরে আলেম পাবেন না কোন কুটিপতির ছেলে আলেম পাওয়া যায় না শিল্পপতি সন্তান আলেম পাওয়া যায় না আলেম হয় গরিবের সন্তানেরা আলেম হয় অসহায় মানুষের ছেলেরা এই জন্য আল্লাহর হাবিব বলছেন গরিব আর মধ্যবিত্ত মানুষেরা আর আলেমের পিতা মাতারা আলেমের আত্মীয় স্বজনেরা তে ময়দানে এক নম্বরে প্রথম কাতারে জান্নাতে যাবে তো বলেন আল্লাহ মা আর এলেম শিখানোর জন্য এরা চুল আসছেন তিন নম্বর দোয়া করেন আল্লাহ হিকমা নবী হবেন কৌশলের নবী যিনি হবেন আস আদর্শের নবী এই জমিনের মধ্যে যার আদর্শ চলবে যেই নবীর শূন্য তরিকায় জগৎ চলবে যে নবীর আদর্শে নামাজ যে নবীর আদর্শে রোজা যে নবীর আদর্শে হজ যে নবীর আদর্শে সমাজ যে নবীর আদর্শে রাষ্ট্র যে নবীর আদর্শে ব্যবসা যে নবীর আদর্শে রাজনীতি যে নবীর আদর্শে অর্থনীতি সে এমন একজন আদর্শের নবী আমি ইব্রাহিম খলিলের বংশে পাঠাইয়া দেন একটু চিল্লে বলেন না দুনিয়াতে আদর্শ চলবে কার আরেকটু জোরে বলেন কার আর কারো আদর্শ এই জমিনে চলবে চলবে চার নম্বরের গুণটা যেন হয় ওয়া যাক্কিহিম আল্লাহ জয় নবী জগতের সব মানবসের আলো দান করবেন আত্তার পবিত্রতা ঘটাবেন তাসকিয়ায়ে নফস আত্তার পবিত্রতা ঘটাবেন যেই নবীর মজলিসে গেলে যে নবীর কথা শুনলে যে নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলে মানুষের ইহুদিরা ইমানদার হয়ে যাবে নাসারা ইমানদার হয়ে যাবে কাফেররা ইমানদার হয়ে যাবে দলে দলে মানুষ ইসলামের পতাকায় আসবে উচ্চ আওয়াজে বলেন না সোবা আল্লাহ সেই নবী হজরত ইব্রাহিম আলাহ সাল্লামের বংশে আল্লাহ পাঠায়া এরপর আল্লাহ একটা ঘোষণা দিচ্ছেন কি ঘোষণা ইজ বা অবশ্যই আল্লাহ বিশ্ব জগতের মোমেন দয়া করেছেন মোমেনের কাছে সর্বকালের সর্বশ্রেষ্ঠ রা সুলা দিয়েছেন নবী আল্লাহ বলেছেন আল্লাহ আমাদেরকে দয়া করেছেন একটু আলহামদুলিল্লাহ না একটু ধরে কন নবী পায়া আমরা খুশি না আর একটু ধরে বলেন কারা কারা খুশি দুইটা হাত তোলে দেখাবেন নারে রে থাকবি naray রিশালা আল্লাহ কবুল করেন সবাইকে নামিন মাহফাতে ফরে en আল্লাহ হামা